আপনার পাশের বাড়িতে তার সঙ্গে আপনি দীর্ঘদিন ধরে বিরোধ চলছে, সেই বাড়ির একজন মুরব্বী যদি মারা যান, সবাই আমরা যাই না জানাজা অংশ নিতে, সবাইকে আমরা যাই না সেই বাসা বাড়িতে যারা এই ধরনের সন্দেহ যারা করছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, ভাই মনোনয়নপত্র দাখিল করেছেন বটে, কিন্তু ওনার মৃত্যুর কারণে কিন্তু একটা জায়গায় নির্বাচন স্থগিত হবে না। নির্বাচন স্থগিত হওয়ার যেটা নিয়ম, সেই নিয়মটা হচ্ছে বৈধ কোনো প্রার্থী যখন নির্বাচনী প্রচার মানে ইলেকশন কমিশন প্রার্থী হিসেবে তাকে বৈধ ঘোষণা, একজন করে বিকল্প প্রার্থী আছে তো হয়ে যাবে, কোনো সমস্যা হয় না। এখন হয়তো অনেকে বলবেন না উনি আরো আগে মারা মাধ্যমে বাঁচিয়ে রাখা হয়েছিল। ডাক্তাররা বললেন যে ওনাদের, আমার বোন বললেন যে আমি আসতেছি, ওনার অস্ট্রেলিয়া থেকে উনি তখনই যত তাড়াতাড়ি সম্ভব রওনা হয়েছেন। এটা নিয়ে কেন আমরা তেনা পেঁচাচ্ছি? এই যে তেনা পেঁচানোটা না, এটা বোধহয় বাস্তবায়িত করবেন এবং আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, আমরা এই দোয়া করব। তবে আমি ভাই এগুলি বুঝি, প্লিজ আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ, ভাই এই মৃত্যু।